রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা এখনও বাড়িতে আছেন, রাস্তাঘাটে আছেন, মেহেরবান করে আজকে পবিত্র জুমার দিনে চলে আসেন। إن الحمد لله، إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وقلوبنا ومولانا محمد أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا محمد وعلى آل سيدنا.
পাথরে কালিমা পড়ে আমার নূর নবীজির প্রেমেতে, উস্তনে হান্নানা কাঁদে নুরু নবীর বীর হে আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তাহাজ্জুদের যাই নামাজে মরণ দিও প্রভু আমায়, একামত দিনের কাজে কবুল করে নিও আমায়। আল্লাহুম্মা মোহাব্বতে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুহতারাম সম্মানিত মুসল্লি কেরাম, সকলকে আবারও ইসলামিক গ্রিটিংস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবটুকুন শুকরিয়া এবং সবটুকুন প্রশংসা ওই মহান রবি করিমের দরবারে, যিনি আজকের এই পবিত্র জুমার দিনে জুমার নামাজে আদায় লক্ষ্যে পৃথিবীর শ্রেষ্ঠতম জায়গা আল্লাহর ঘর মসজিদে আসার এবং বসার এবং তার দরবারে আপন মস্তক সেজদা করার সেই সুযোগটুকু এনায়েত করে দিয়েছেন। সকলেই জবানটুকু ছেড়ে কণ্ঠের সাথে কণ্ঠ মিলে একই আওয়াজে বলুন আলহামদুলিল্লাহ। আমরা আরও শুকরিয়া জ্ঞাপন করছি ওই মহান রবি করিমের দরবারে, লাখো কোটি তার থেকে আরও অনেক গুণ বেশি দরুদ সালাম পেশ করছি ওই আল্লাহর আখিরি নবী সাইয়্যিদুল মুস্তাফা, যিনি হচ্ছেন প্রধান আকর্ষণ কুল কায়নাতের নবী, নবীদের নবী, যিনি হচ্ছেন শামসুদ দুহা, যিনি হচ্ছেন বাদরি দুজা, যিনি হচ্ছেন সদরুল উলা নূরুল হুদা। বলেন সুবহানাল্লাহ। আমরা ওই নবীকে পেয়ে, ওই নবীর শেষ জামানার উম্মত হতে পেরে আমরা আবারও আল্লাহ পাকের দরবারে আমরা শুকরিয়া জ্ঞাপন করি। সকলে বলুন আলহামদুলিল্লাহ। প্রিয় হাজিরিন, গত সপ্তাহে জুম্মার আলোচনা ছিল হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে। আজকে যে বিষয়, আজকের যে সাবজেক্ট, আজকে যে টপিক হচ্ছে কিয়ামতের অবস্থা। আল্লাহ পাক কিয়ামতের ময়দানে আপনাকে আমাকে বিচার দিনে আমরা কিভাবে আল্লাহ পাকের দরবারে হাজিরা দেব, ওই বিষয় নিয়ে আমরা ইনশাআল্লাহ একটু আলোকপাত করব কিয়ামতের বিষয় নিয়ে। আসুন আমরা সকলে একসাথে একই মসজিদে বসে দুই একটি কথা শুনি এবং আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি। সকলে বলেন আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে 1500 বছর আগে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মুবারকে বলেছেন, আল্লাহ বলেছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। বলেন সুবহানাল্লাহ।
তারপরে আমরা আল্লাহ বললেন, ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া কদ কুনতু বাসীরা। রব্বুল আলামিন 1500 বছর আগে আল্লাহ পাকের তার প্রিয় হাবিব নূর নবীজির জবানে কি বললেন? বললেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকাউ ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। যে ব্যক্তি আমাকে স্মরণ এবং আমার উপদেশ থেকে বিমুখ করবে, আমাকে স্মরণ করবে না এবং আমার উপদেশ থেকে সে দূরে চলে যাবে, আমার যে বিধান থেকে সে দূরে চলে যাবে, আল্লাহ বলেন তার লাইফে, তার জীবনে, তার জীবন হবে সংকীর্ণ, তার জীবনটা হবে বিপদগ্রস্ত। তারপর আল্লাহ কি বললেন? আমি তাকে কিয়ামতের ময়দানে অন্ধ হয়ে উঠাবো। পের হাজিরিন, এই আয়াত থেকে আমরা কি বুঝতে পারছি? সমস্ত মুফাসসির কেরাম একই বাক্য বলেছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ পাক আপনাকে পৃথিবীতে পাঠাইছেন কিসের জন্য? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করার জন্য। এখন আল্লাহ বলেছেন যে আমার স্মরণ, যে আমার উপদেশ থেকে দূরে চলে যাবে, বিমুখ হয়ে যাবে, তার জীবন হবে বিপদগ্রস্ত, তার লাইফ হবে বিপদগ্রস্ত, সে কখনো সঠিক পথে আসতে পারবে না। তারপরে রব্বুল আলামিন বললেন, ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া কদ কুনতু বাসীরা। আল্লাহ বললেন যে কিয়ামতের ময়দানে সে বলবে, ওই ব্যক্তি বলবে, ক্বালা, সে বলবে, রব্বি লিমা হাশারতানি, হে রব আপনি আমাকে কেন অন্ধ করে উঠালেন? আজকে কিয়ামতের ময়দানে কেন আপনি আমাকে অন্ধ করে উঠালেন? পৃথিবীর বুকে তো আপনি আমাকে এই চোখ দিয়েছিলেন, এই চোখ দিয়ে আমি আপনার সৃষ্টি সব দেখেছিলাম, কিন্তু আজকে কেন আপনি কিয়ামতের ময়দানে আপনি আমাকে অন্ধ করে উঠালেন? বলে সুবহানাল্লাহ। ওই হাসরের ময়দানে, কিয়ামতের ময়দানে ব্যক্তি বলবেন, ক্বালা রাব্বি লিমা হাশরতানি, আল্লাহ বলবেন, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা। রব্বুল আলামিন বলবেন, তিনি বলবেন, তোমার নিকট দুনিয়াতে আমার বিধানসমূহ, আমার কোরআন আর আমার হাবিবের হাদিসসমূহ তোমার নিকট পৌঁছেছিল, তোমার নিকট গিয়েছিল, কিন্তু তুমি এগুলো ভুলে গিয়েছিলে, তুমি এগুলো পালন করো নাই, তাই আমি ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা, আমি তোমাকে ভুলে গেলাম। বলেন সুবহানাল্লাহ।
এই আয়াত থেকে কি বুঝতে পেরেছি? 1500 বছর আগে আমরা আল্লাহ তাআলা যে বিষয়গুলা তার রসুলের মাধ্যমে আমাদের জন্য দিয়েছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায়ের ভাষণে বলেছেন, তারাকতু ফীকুম আমরাইনি লান তাদিল্লু মা তামাসসাকুম। আল্লাহ নবী বলেছেন, বিদায়ের ভাষণে কি বলেছেন? তিনি বলেন, আমি তোমাদের জন্য দুইটি জিনিস রাখলাম, একটা হচ্ছে আমার কোরআন, আরেকটি হচ্ছে আমি রসুলের সুন্নাহ। বলেন সুবহানাল্লাহ। আমরা আলোচনা পয়েন্টে ঢুকছি। আমরা প্রথমে কোরআনের একটু সাব্যস্তগুলো একটু ব্যাখ্যা করি, একটু এক্সপ্লেন করি। তাহলে এই আয়াত থেকে বুঝতে পারলাম যে আল্লাহ পাকের বিধান যদি আপনি না মানেন, আল্লাহ তাআলা যা আদেশ করেছেন তা যদি আপনি না মানেন, মাইশাতান দনকা, তাহলে আপনি কিয়ামতের ময়দানে বিপদগ্রস্ত হবেন, আপনি অন্ধ হয়ে উঠবেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটি হাদিস এসেছে। হাদিসটি হলো, ক্বালাত সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলেন, ইয়াকুলু ইউহশারুন নাস, কিয়ামতের ময়দানে মানুষকে জিজ্ঞাসা করা হবে, কিয়ামতের ময়দানে মানুষগুলা উলঙ্গ অবস্থায় উঠবে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, নবীজি বললেন, হুফাতান উরাতান গুজলা, তিনি বলেন গুরলান কুলতু ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে মানুষ যখন উঠবেন, অনেক মানুষগুলা উলঙ্গ অবস্থায় উঠবে। তখন আম্মা জান আয়েশা বলেন, কুলতু ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, এই কিয়ামতের ময়দানে মানুষগুলা যখন উলঙ্গ অবস্থায় উঠবে তখন কি একজন আরেকজন দিকে তাকাবে? আম্মা জান আয়েশা বলেন, আর রিজাল ওয়ান নিসা, তিনি বলেন আর রিজাল ওয়ান নিসা জামিআন ইয়ানজুর বাদুহুম ইলা বা'দ। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামতের ময়দানে যখন নারী পুরুষ সকলে একসাথে উঠবে তখন কি একজন আর দিকে তাকাবে কি না? আমার নবী বললেন, হে আম্মা, হে আয়েশা, নবী বললেন, আয়েশা, কিয়ামতের ময়দানে এমন একটি কঠিন ময়দান হবে, ওই ময়দানে কেউ কারো দিকে তাকাবে না। বলেন সুবহানাল্লাহ। তাহলে কিয়ামতের ময়দান এমন একটি কঠিন ময়দান হবে যেখানে সমস্ত মানুষগণ উলঙ্গ অবস্থায় উঠবে, কেউ কারোর দিকে তাকাবে? জোরে বলেন, তাকাবে?
তারপর একটি হাদিস, হাদিসটি হচ্ছে হযরত আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি একদিন কাঁদছেন। নবীজি বলেন, আয়েশা তুমি কেন কাঁদছো? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কাঁদছি কিয়ামতের কথা বলে, কিয়ামতের ময়দানে কি আপনি আমাদেরকে বলে যাবেন কিনা, আমাদের পরিবারের প্রতি আপনার খেয়াল থাকবে কিনা? নবীজি বললেন, আম্মা ফি সালাসাতি মাওয়াতিন। নবীজি বলেন, হে আয়েশা, কিয়ামতের ময়দানে তিনটি জায়গায় মানুষ মানুষকে বলে যাবে, কেউ কাউকে চিনবে না। এক নম্বর হচ্ছে মিজানের সময় মানুষের যখন আমল নামায় ওঠানামা করবে, মিজানের সময় মানুষ মানুষের জন্য বলে যাবে। দ্বিতীয় নম্বর হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়াইন্দাল কিতাবিহীন। নবীজি বললেন, যখন কিয়ামতের ময়দানে আমার আল্লাহ তাআলা তার বান্দাকে আমলনামা দিবেন তার হাতে, বান্দা তার আমলনামা হাতে পাবেন, হাতে পেয়ে বান্দা পেরেশান হয়ে যাবে, টেনশন হবে, বান্দা চিন্তা করবে। বান্দা কি চিন্তা করবে? আমলনামা কি আমার হাতে দিবে, নাকি আমার ডান হাতে দিবে, নাকি আমার বাম হাতে দিবে, পিছন দিক থেকে? বান্দা এই বিষয়টা নিয়ে চিন্তা করবে। তৃতীয় নম্বর হচ্ছে পুল সিরাত, একটা ব্রিজ। ওই ব্রিজের সময় যখন বান্দা যখন উঠবে, যদি বান্দা যদি প্রকৃত মমিন না হয়, বান্দা যদি ইমান হারা হয়, তাহলে বান্দা টেনশন থাকবে। ওই সময়টা কেউ কাউকে বলে, কেউ কাউকে স্মরণ করবে? যেটা বলেন স্মরণ করবে? এই জন্য নবীজি বলেছেন তিনটি মাকাম, একটি হচ্ছে মিজানের পাল্লা, ওই সময় মানুষ মানুষকে বলে যাবে। দ্বিতীয় নম্বর হচ্ছে যখন আপনাকে আপনাকে আমল দেওয়া হবে, আমল নামা দেওয়া হবে, তখন মানুষ মানুষকে বলে যাবে। পেয়ারা হাজিরিন, কিয়ামতের ময়দানে এমন একটি ময়দান হবে, আমার আল্লাহ তাআলা বলেন, ওয়ামা কাদারুল্লাহ ওয়ামা কাদারুল্লাহ হাক্কা কদরিহি ওয়াল আরদু জামিআন কবদুহু ইয়াউমাল কিয়ামাতি ওয়াস সামাওয়াত। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন, কিয়ামতের ময়দানে এমন হবে, মানুষগুলো যখন সবাই একসাথে হবে, সকলে ইয়া নাফসি ইয়া নাফসি বলবে, যার যার টেনশন, যার যার চিন্তা সে করবে। আমার আল্লাহ বলেন ওই কঠিন সময় আমার আল্লাহ বলেন আসমান জমিন একসাথে হয়ে যাবে। আমার আল্লাহ তাআলা বলেন, ইয়াকুলু ইয়াকুলু ইয়াউমা ইযিন আইনাল মাফার। মানুষ তখন চিল্লাপাল্লা করবে, মানুষ তখন পলায়ন করবে, হাইরে হাইরে দুনিয়াতে থাকতে কি করলাম, দুনিয়া থাকতে কি করলাম। আজকে যদি দুনিয়া থাকতে আমি আমল করতাম, আজকে যদি দুনিয়া থাকতে আমি ইবাদত করতাম, কারণ আমার রব তো বলেছে ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, বলেন সুবহানাল্লাহ। কারণ আমার রব তো বলেছে যে বান্দা আমি তোমাদেরকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদতের জন্য, বলেন সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দান এমন একটি ময়দান হবে, মানুষ যখন চিল্লা পাল্লা করবে, মানুষ যখন আল্লাহর দিকে তাকাবেন, তখন আল্লাহ কহার স্রোতে থাকবেন। মানুষ ইয়া নাফসি ইয়া নাফসি বলবে, যার যা চিন্তা করবে আর বলবে হায়রে দুনিয়া থাকতে যদি আমি ইবাদত করতে পারতাম, আজকে মনে হয় এই কঠিন মুসিবত আমার জন্য হইতো না। বল সুবহানাল্লাহ। পিয়ার হাজিরিন, এই কিয়ামতের ময়দানে সমস্ত নবীরা, সমস্ত নবীদের উম্মতরা প্রথমে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাছে যাবেন। কার কাছে? কিয়ামতের ময়দানে যিনি একমাত্র সুপারিশ করতে পারবেন তিনি আর কেউ নয়, তিনি হচ্ছেন আপনার আমার নবী, তিনি হচ্ছেন সাইয়্যিদুল মুস্তাফা, তিনি হচ্ছেন রহমাতুল্লিল আলামিন, যিনি শামসিদ দুহা, যিনি বাদরিদ দুজা, যিনি হচ্ছেন সদরিল উলা। ওই নবী বলেন লা নাবিয়্যা বাদি ওয়ালা উম্মতি বাদি, আমি নবীর পরে আর কোনো নবী হবে না, আর আমার উম্মতের পরে কোনো উম্মত আসবে না। নবীজি বলেন কিয়ামতের ময়দানে যখন মানুষ, সকল মানুষ, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি এসেছে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে ইযা কানা ইয়াউমুল কিয়ামা, নবীজি বলেছেন কিয়ামতের ময়দানে, নবী বললেন ইযা কানা ইয়াউমুল কিয়ামা, যখন কিয়ামত হবে, কিয়ামতের ময়দানে মানুষ যখন দৌড়াদৌড়ি করবে, এমন সময় সমস্ত মানুষগুলা ফায়াতুন আদম, আদম নবীর দিকে যাবেন। কোন নবী? জোরে বলেন কোন নবী? আদম সফিউল্লাহ দিকে যাবেন। আদম নবী বলবেন ফায়াকুলুনা, সমস্ত মানুষ বলবেন ফায়াকুলুনা ইশফা লানা, আপনি আমাদের জন্য সুপারিশ করেন। ইশফা লানা, আপনি আমাদের জন্য সুপারিশ করেন, কারণ আপনি হচ্ছেন আমাদের নবী, আপনি হচ্ছেন আমাদের আদি পিতা, আপনি আমাদের জন্য সুপারিশ করেন। ফায়াকুল, আদম নবী বলবেন লাস্তু লানা, কি বলবেন? লাস্তু লানা। আদম নবী বলবেন লাস্তু লানা, এই সুপারির জন্য আমার আল্লাহ আমাকে উপযুক্ত করেন নাই, আমি পারবো না, আমি সুপারিশ করতে পারবো না। আদম নবী বলবেন ওয়ালাকিন, বরং আলাইকুম আলাইকুম, তোমরা যাও, বি ইব্রাহিম, ইব্রাহিম খলিলুল্লাহর কাছে যাও, ফা ইন্নাহু, কেননা ইব্রাহিম হচ্ছে আল্লাহর বন্ধু। বলেন সুবহানাল্লাহ।
তখন সমস্ত মানুষগুলো আদম থেকে আসবেন ইব্রাহিম। কার কাছে আসবেন? জোরে বলেন, কার কাছে আসবেন? সমস্ত মানুষগুলা আদম নবী থেকে জাতিপিতা ইব্রাহিম নবীর কাছে আসবেন। ইব্রাহিম নবী বলবেন ফায়াতুনা ইব্রাহিম, সমস্ত মানুষ যখন ইব্রাহিম নবীর নিকট আসবেন, ইব্রাহিম নবী বলবেন ফায়াকুল, তিনি বলবেন লাস্তুল্লাহা, হায়রে এই কঠিন মুসিবতের সময়, এই কঠিন মুসিবতের সময় আমি ইব্রাহিম নবী সুপারিশ করতে পারবো না। ওয়ালাকিন বরং আলাইকুম, বরং তোমরা বিমুসা, মুসার কাছে যাও। বলেন সুবহানাল্লাহ। তৃতীয় নাম্বার মুসার কাছে আসবেন। মুসা নবী বলবেন, কেন মুসা নবীর কাছে আসবেন? ফাইন্নাহু কালিমুল্লাহ, কারণ হচ্ছে মুসা নবী হচ্ছেন কালিমুল্লাহ। মনে আছেনি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার এক চটকানার সাথে ফেরাউনের কি ফালাইছিল? চক্ষু ফালাই দিয়েছিল। এই জন্য বলেছে যাও তোমরা মুসার কাছে যাও, মুসা কালিমুল্লাহ সম্মত সুপারিশ করতে পারে। সমস্ত মানুষ মুসা কালিমুল্লাহ দিকে আসবেন। এখন মুসা কালিমুল্লাহর কাছে আসার পরে ফায়াতুন বিমুসা, মুসার কাছে আসবে, মুসা নবীর কাছে। মুসা নবী বলবেন ফায়াকুল, তিনি বলবেন লাস্তুলাহা, আজকে কঠিন মুসিবতের সময় আমি মুসা তোমাদের জন্য সুপারিশ করতে পারবো না। ওয়ালাকিন বরং আলাইকুম বিমুস বিঈসা, বরং তোমরা ঈসার কাছে যাও। ফাইন্নাহু, কারণ রূহুল্লাহ, ঈসা হচ্ছেন আল্লাহ, রূহুল্লাহ ওয়া কালিমাতুল্লাহ। তোমরা ঈসা নবীর কাছে যাও। সমস্ত মানুষ ঈসা নবীর কাছে যাবেন। কার কাছে? জোরে বলেন, আরো জোরে বলেন, কার কাছে? ঈসা নবীর কাছে যাবেন। সমস্ত মানুষ যখন ঈসা নবীর কাছে যাবেন, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কেন যাবেন? ঈসা কেন যাবেন? কারণ তিনি হচ্ছেন ঈসা নবী, তিনি বাবা ছাড়া পৃথিবীতে এসেছেন, হইতে পারে ওনার কিছু ক্ষমতা থাকতে পারে, এই জন্য ঈসা নবীর কাছে যাবেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাওয়ার পরে ফায়াতুনা ঈসা, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফায়াকুল, তিনি বলবেন লাস্তু লাহাব, আজকে এই কঠিন মুসিবতের সময়, আজকে এই কঠিন দিনে আমি ঈসা তোমাদের জন্য সুপারিশ করতে পারবো না। ওয়ালাকিন বরং আলাইকুম বিহাবি মুহাম্মদ, বলেন সুবহানাল্লাহ। এবার আসেন, প্রথম কার কাছে গেছিলেন? আদম নবীর কাছে গেছিলেন। আদম নবী বললেন লাস্তু লাহাব, আজকের এই কঠিন মুসিবতের সময় আমি তোমাদের জন্য সুপারিশ করতে পারবো না। দ্বিতীয় নাম্বার কার কাছে গিয়েছিলেন? ইব্রাহিম নবীর কাছে গেলেন। ইব্রাহিম নবী বলবেন আজকে আমি তোমাদের জন্য সুপারিশ করব না। তৃতীয় নম্বর মুসা নবীর কাছে গেলেন। মুসা নবী বললেন আজকে কঠিন মুসিবতের সময় আমি মুসা তোমাদের জন্য সুপারিশ করতে পারবো না। চতুর্থ নম্বর ঈসা নবীর কাছে গেলেন। ঈসা নবী বললেন আজকে কঠিন মুসিবতের সময় আমি তোমাদের জন্য সুপারিশ করতে পারবো না, বরং তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট যাও। বলেন সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ।
এবং এখন সমস্ত উম্মতরা, সমস্ত মানুষ এবার আসবেন কার কাছে? জোরে বলেন কার কাছে? আমাদের প্রিয় নবীজির কাছে। কাল কিয়ামতের ময়দানে আমাদের প্রিয় নবী সুপারিশ করবেন। এত বড় ফায়াতুয়ান্নি, সমস্ত মানুষ আসবে। ফাআকুল, নবীজি বললেন আনা লাহা, হ্যাঁ আমি সুপারিশ করব, এই সুপারিশ করার জন্য আমি যথেষ্ট। আর সমস্ত লক্ষাধিক উপরে সমস্ত নবীরা বলেন লাস্তুলাহা, আমরা পারবো না, লাস্তুলাহা, আমরা পারবো না, বরং আনা লাহা, মুহাম্মদ পারবে। বলেন সুবহানাল্লাহ। তারপরে নবীজির কাছে আসার পরে ফাআস্তাযিনু আলা রব্বি, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রব থেকে অনুমতি চাইবেন। ফায়ুযানা লি, আল্লাহ তাআলা তার হাবিবকে অনুমতি দিবেন। ওয়াইলহিমুনি মাহামিদা, তখন আল্লাহ তাআলা তার হাবিবকে অনুমতি দেওয়ার সময় কিছু বাণী শিখাবেন। কি শিখাবেন? কিছু প্রশংসা বাণী শিখাই দিবেন, যে বাণীগুলো দিয়ে আল্লাহ তাআলা, আল্লাহ নবী তার হাবিবের প্রশংসা করবেন। নবীজি বলেন লা তাহদুরুনিল আন, এখন আমাকে আল্লাহ এই বাণীটি শিখান নাই, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আমার এই নূরে জিসিম মুবারকের অন্তরে কলব মুবারকে আমার আল্লাহ তাআলা আমাকে শিখাই দিবেন। ওই দিন ওই কঠিন মুসিবতের সময় ও আখিরু লাগু সাজিদান, ওই কঠিন মুসিবতের সময় আমার নবী সাজদায় পড়বেন। তখন আল্লাহ বলবেন ফায়াকুল, হ্যাঁ রাসূল, ফায়াকুল ইয়া মুহাম্মদ, হ্যাঁ মুহাম্মদ, ইরফা, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবীকে বলবেন ইরফা, নবীজি সাজদায় থাকবেন, আল্লাহ বলবেন ইরফা, আপনি মাথা উঠ, ইরফা রাসাকা হাবিব, ওগো আমার দোস্ত, ওগো আমার মুহাম্মদ, আপনি আপনার মাথা উত্তোলন করেন, বলেন সুবহানাল্লাহ। হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জমিনে থাকবেন, আল্লাহ বলবেন মাথা উত্তোলন করেন, ওয়াকুল, আর আমার কাছে বলেন তুসমা, আমি আল্লাহ শুনবো, তুসমা, আমি আল্লাহ শুনবো, ওয়াসাল তুতাহু, আজকে আপনি যা চাইবেন, আজকে আপনি যা চাইবেন আমি তাই দেব। আল্লাহ বলেন ওয়াসফা ইসফা তুসফা, আপনি হাবিব, আপনি রসুল, ইসফা তুসফা, আপনি রব্বি আজকে সুপারিশ করবেন, আর ওয়াসফা, আমি আল্লাহ আপনাকে সুপারিশ করার মালিক বানিয়ে দিলাম। বলেন সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ। তারপরে কি হবে? আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাআকুলু, তিনি বলবেন ইয়া রব, ইয়া রব, উম্মতি উম্মতি, বলেন সুবহানাল্লাহ। নবীজি বলবেন উম্মতি উম্মতি, ইয়া রব উম্মতি উম্মতি, আমার উম্মতকে রক্ষা করেন, আমার উম্মতকে সেভ করেন, এই কঠিন ময়দানে আমার উম্মতকে সেভ করেন। ফায়াকুল, আল্লাহ বলবেন ইন তলিক ফাআখরিজ মান কানা ফি কলবিহি মিসকাল শাঈরাতিন মিন ঈমান। আল্লাহ বলবেন যে হুজুর, হ্যাঁ আমার হাবিব, আপনার উম্মতের অন্তরে যদি শস্য পরিমাণ যদি ঈমান থাকে, আজকে আপনি মাথা উঠান আর আপনার উম্মতকে টেনে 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 দুজক থেকে বের করে জান্নাতে নেন। বলেন সুবহানাল্লাহ। আর যে বলেন সুবহানাল্লাহ।
তিনি হচ্ছেন কেমন নবী বলেন? রহমাতাল্লিল, জোরে বলেন রহমাতাল্লিল। ওই নবীজি সুপারিশ করার ক্ষমতা রাখে কিনা? আরো জোরে বলেন, ক্ষমতা রাখে কিনা? সমস্ত লক্ষাধিক নবীদেরকে পিছনে ফেলে আমার নবী সবার আগে। কথা বলেন ঠিক কিনা? কিয়ামতের ময়দানে সমস্ত নবী হার মানবে আর আমার নবী সুপারিশ করবে। কথা বলেন ঠিক কিনা? পেয়ারা হাজিরিন, আজকের এই ময়দানে বলছি, আজকের এই Mugraর মসজিদ থেকে বলছি, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন জিন্দা নবী। কি নবী? সমস্ত নবীরা হচ্ছেন জিন্দা, কারণ আল্লাহ পাক সমস্ত নবীদেরকে খাবার দেন, তারা কবরে তার রওজাতে তারা নামাজ পড়েন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন আজকে যে কথাগুলো বলেছি, আল্লাহ পাক যেন এই কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করে। সকলে বলেন আমিন আমিন। ওয়া আখিরু দাওয়াহুম আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা আপনারা 4 রাকাত নামাজ পড়েন নাই, পড়ে নেবেন। আর বিশেষ করে আজকের মাহফিলের পরে আপনাদের গ্রামের পাশের গ্রামে নীলাখাতে পীর মুফতি।